সকাল ছয়টায় ঘুম থেকে উঠে কাজ করা শুরু করে দিয়েছি। ছেলেটা ঘুমিয়ে থাকা অবস্থায় যদি কাজগুলো করে নিতে পারি তাহলে খুবই ভালো হয়, কারণ ও ঘুম থেকে উঠে পড়লে ওকে অনেক বেশি সময় দেওয়া লাগে, ও কাজের সময় অনেক ডিস্টার্ব করে। এই জন্য ভাবলাম রুটি বানিয়ে নিই। আমার রুটিগুলো শেষ হয়ে গেছে, আমি দুই তিন দিনের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আমি রুটি বানিয়ে এভাবে কাগজের উপর করে রাখি, একটার উপর একটা করে কাগজ দিই, তো এইভাবে রুটিগুলো রাখি। নর্মালি এটা সবাই জানে, এভাবে রাখে অনেকেই। তো আজকে যে কয়টা লাগবে ওই কয়টা আমি ভেজে নিচ্ছি, আর বাকি রুটিগুলো আমি কাগজ দিয়ে বড় একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি। এই তো রুটি ভাজা শেষ। ছেলের জন্য লাস্টে একটা পরোটা ভাজতে হবে, কারণ ছেলে আবার সাদা রুটিটা ওভাবে খেতে চায় না। তো এই রুটিটাই আমি হালকা একটু তেল দিয়ে ভেজে দিচ্ছি, তাহলে ও এটা কোনো বাহানা ছাড়াই খেয়ে নেবে। আর সাথে একটা ডিম ভাজি করব। ছেলে ডিম ভাজি দিয়ে রুটি খাবে, কারণ ও পোস্টটা তেমন একটা খেতে চায় না, আর সিদ্ধটা খুব জোর করে খাওয়াতে হয়। ছেলে নাস্তা রেডি, ছেলেকে নাস্তা দিয়ে আমি এখন খেতে চলে আসছি। আমি ডিম ভাজি রুটি খাবো সকালে। ঘুম থেকে উঠে বিছানাও খোলা হয়নি, তোলা হয়নি, তো এখন মশারিটা খুলে আমি হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন তো শীত পড়ে গেছে, কাঁথাটা লাগেই, কাঁথা ছাড়া আসলে শীত লাগে। আর কয়েকদিন পরে হয়তো বা ল্যাপ কম্বল বের করতে হবে। তো বিছানাটা আমার প্রায় গোছানো হয়ে গেছে। এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে তারপর আমি অন্য কাজগুলো করব। বিছানাটা গোছানো হয়ে গেছে, তো আমি ঘরটা ঝাড়ু দিব। ছেলের জন্য সব কিছু মানে এক জায়গায় জিনিস এক জায়গায় থাকে। বিছানা ঘর ঝাড়ুটা আমি নর্মালি <laughs> বেলকনিতে রাখি, কিন্তু ছেলে মনে হয় বাইরে বের করে নিয়ে গেছিলো। ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন রান্নায় চলে আসছি। প্রথমে আমি একটা ভাজি বসিয়েছি, ঢেঁড়স ভাজি। ভাজিটা মানে অর্ধেক হয়ে গেলে এর মধ্যে আমি কাঁচামরিচ দিলাম, কারণ আগে থেকে দিলে মরিচটা একদম গলে যায়। ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এখন একটু শাক ভাজি করব। ওই একই কড়াইতে আমি শাক ভেজে নিচ্ছি। শাকটা আগে থেকে ভাপ দিয়ে রেখেছিলাম, কারণ একবারে অনেক বেশি শাক আনা হয়, রোজ রোজ শাক কেটে ধোয়াটা একটা ঝামেলা। আবার এই তো ছেলের জন্য একটু মাছ করব, তার আগে একটু গরম পানি দিয়ে নিচ্ছি গোসলের জন্য, বাচ্চার গোসলের জন্য। শাকটা হয়ে গেছে। তো আমার জন্য তরকারি আছে, এই জন্য ছেলের জন্য শুধু এক পিস মাছ আমি একটু ঝোল করে নিব। আগে একটু ভেজে নিচ্ছি, যেহেতু ওকে তেমন কোনো মশলা দেবো না, একদম হালকা মশলা দিয়ে এটা ঝোল করব, তাই একটু ভেজে তারপর মধ্যে ঝোল দিয়ে দিছি। তো এটাও হয়ে গেছে, আমার রান্না বান্না একদম কমপ্লিট। তো এই তো ছোটো করে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলেই ভালো থাকবেন।